দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রতিদিনই আমি আপনাদের জন্য চেষ্টা করি কিছু কিছু শব্দ দিয়ে কিছু কিছু বাক্য তৈরি করা, কিছু ক্লাস তৈরি করা। ওকে ফাইন। তবে ইদানিং এর পূর্বে আমি মাঝে দিয়ে খুবই ব্যস্ত থাকার কারণে আপনাদের জন্য ক্লাস তৈরি করতে পারিনি। সো চ্যানেলটি অনেকটাই মনে করেন হাইড হয়ে গিয়েছে। এটা গুগলের একটা সিস্টেম, যদি রেগুলার ক্লাস না তৈরি করে আপনিও দেখতেছেন না, আপনার কাছে আমার ভিডিওগুলো যাবে না। তো সো আপনাদের প্রতি রিকোয়েস্ট, চ্যানেলটি যেন পূর্বের মতো আমি কাজ করতে পারি। পূর্বে শত শত প্রবাসী ভাইয়ের জন্য যেমন উপকার করেছি, ইনশাআল্লাহ আপনাদের জন্য করব, বা যারা ইন ফিউচার আসবে সবার জন্য করব। আমরা সবাই মিলে এই চ্যানেলের মাধ্যমে আরবিতে কথা বলা শিখব। সেজন্য একটু বেশি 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 কী করবেন, বেশি বেশি একটু ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, পুনরায় চ্যানেলটি আবার সজাগ হবে ইনশাআল্লাহ। ওকে ফাইন। দর্শক, আজকে আমি যে ক্লাসটি তৈরি করেছি খুব ধৈর্য সহকারে আমি আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে আমি কিছু বাক্য তৈরি করেছি আপনাদের জন্য। আমরা সবাই মিলে এই চ্যানেলের মাধ্যমে আঞ্চলিক ভাষার অনুরূপ আরবিতে কথা বলা শিখব ইনশাআল্লাহ। দর্শক, এখানে সর্বপ্রথম আমি যেই বাক্যটি লিখেছি সেটা হচ্ছে আমি কাজ করি। আমি লিখেছি আমি কাজ করি। আপনি যদি এটা বোঝার কৌশল অর্জন করেন, এরপরে আপনাকে কি করতে হবে জানেন? আপনি লিখবেন আমি ভাত খাই, আমি টয়লেটে আছি, আমি কাজ করিতেছি, আমি বাড়িতে, আমি ছুটিতে আছি, আমি ছুটি গিয়ে এই কাজ করি, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে? আচ্ছা, তো আর আমরা সকলেই জানি শব্দের সাথে শব্দ মিলিয়ে হচ্ছে বাক্য তৈরি হয়। তো আর হচ্ছে আমরা স্পেশালি আঞ্চলিক ভাষার অনুরূপ কথা বলতে গেলে আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে কথা বলবো। এখন এখানে দেখেন আমি কাজ করি, কি লিখেছি? আমি কাজ করি, তাই না? কয়টি শব্দ দেখেন এখানে? তিনটি শব্দ। প্রথম হচ্ছে আমি, এরপর হচ্ছে কাজ, এরপর হচ্ছে করি। সো আমি কাজ করি, তিনটি শব্দ দিয়েই একটি বাক্য হয়েছে। আমি মানে কি? আনা। আমি মানে কি? আনা। আনা মানে আমি, কাজ মানে হচ্ছে কি সগল, সগল, সগল মানে কাজ। তাহলে আমি কাজ করি, আনা সাউই সগল, করি মানে হচ্ছে কি সাউই, করি মানে কি সাউই। আনা সাউই সগল, আমি কাজ করি। আনা সাউই সগল, আমি কাজ করি। ঠিক আছে? আনা সাউই সগল, আমি কাজ করি। আচ্ছা, তাহলে এই বাক্যে আমরা পেয়েছি কি? আমি মানে হচ্ছে আনা, কাজ মানে কি সগল, তারপর হচ্ছে করি মানে সাউই। এরপর আমি এখানে লিখেছি কি আনা আস্তাগল লিখেছি, এটাও হয় আনা আস্তাগল, আমি কাজ করি, সংক্ষেপে বলতে পারেন। আবার আনা সাউই সগল, আমরা এইভাবে বলতে পারি আনা সাউই সুগল, আমি কাজ করি। নেক্সট লিখেছি কি, আমি ঘুমাচ্ছি। কে ঘুমাচ্ছে? আমি ঘুমাচ্ছি। তাহলে আমি মানে কি? আনা। আমি মানে কি? আনা। ঘুমানো মানে কি? নুম। তাহলে আমি ঘুমাচ্ছি, আনা নুম, আনা নাইম, এটা বললেও হয়, ঠিক আছে? নাইম মানে ঘুমানো, নুম মানে ঘুমানো। তো আপনি আমাকে কল দিয়েছেন, ওয়াইন ইনতা, কে আপনি আমাকে বলতেছেন, দেখেন কথোপকথন কী ব্যাপার। ওয়াইন ইনতা আহমেদ, আহমেদ আমাকে বলতেছে ওয়াইন ইনতা বা হাবিবি ওয়াইন ইনতা বা ই আমেল, আমেল মানে শ্রমিক, আমেল ওয়াইন ইনতা, ওয়াইন মানে কোথায়, ইনতা মানে তুমি, যে তুমি কোথায়। তখন আপনি বলতেছেন, কি বলেন আপনি, যেটা বলেন সেটাই আছেন। আনা মৌজুদ গুরফা, আমি, বা আনাফি, আনাফি আমি আছি, আবার আনাফি দ্বারা আমারও আছে, আনাফি ফুলুস আমার টাকা আছে। সেটা হচ্ছে প্রশ্নের জবাবে উত্তরটা ওইভাবে হয়ে যাবে একই বাক্য দিয়ে, এভাবে কথা বলতে হয়। এখন আমি যদি বলি আমার কাছে টাকা আছে, আনাফি ফুলুস, ফুলুস মানে টাকা, আমার কাছে টাকা আছে, ঠিক আছে। তারপর হচ্ছে যে আনাফি গুরফা, আমি রুমে আছি, আনা মৌজুদ আমি আছি, আনা মৌজুদ গুরফা আমি রুমে আছি, ঠিক আছে। আবার বলতে পারি যে আমি আনা সগল আলহিন, সঙ্গে বলতে পারি বা সগল সগল, এটাও বলে দিতে পারেন। হ্যাঁ আচ্ছা, যে কাজ করি, বা আনা নুম আমি ঘুমাচ্ছি, ওকে, নো প্রবলেম। এখন দেখেন ডিয়ার লার্নার্স, সেটা হচ্ছে যে আপনি হচ্ছে যে মনে করেন আমি বলেছি ওয়াইন ইনতা তুমি কোথায় আছো। এরপর যদি আবার আপনাকে প্রশ্ন করি যে হচ্ছে শুনো সাউই বা এস সাউই, এস মানে কি, সাউই মানে করা, যে আবার প্রশ্ন এইভাবেও করতে পারে আপনাকে, এস সাউই কি করো, শুনো সাউই কি করো, তখন ওই যে কথাগুলো বলেছি এগুলো বলবেন, আনা সাউই আমি কাজ করি, আনা রুশুক আমি বাজারে যাচ্ছি, আনা মাশগুল আমি ব্যস্ত আছি, আনা ফাদি আমি ফ্রি আছি, মাশগুল মানে ব্যস্ত। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি সেই এক কথার লোক, কি লিখেছি দেখেন, সেই এক কথার লোক। তাহলে এখানে সাবজেক্টটাকে সেই, সেই মানে কি হুয়া। এখন আমরা সেই না বলে আমরা তো এটাও বলতে পারি রাসেল, আমরা সাবজেক্ট চেঞ্জ করতে পারি, রাসেল এক কথার লোক, তাসনিহা এক কথার লোক, ফলি এক কথার লোক, অহনা এক কথার লোক, সেটা কীভাবে বলবো? সেটা বলবো হুয়া ওয়াহেদ কালাম নফর, হুয়া ওয়াহেদ কালাম নফর, সেই এক কথার লোক, তাই না? কে এক কথার লোক? সে এক কথার লোক। ওকে, তো বুঝতে পেরেছেন। হুয়া ওয়াহেদ কালাম নফর, হুয়া মানে কি সেই, ওয়াহেদ মানে এক, কালাম মানে কথা, ওয়াহেদ কালাম এক কথা, নফর মানে লোক, হুয়া ওয়াহেদ কালাম নফর, সে এক কথার লোক। তাহলে এই বাক্যে আমরা যে শব্দগুলো শিখেছি, হুয়া মানে সেই, ওয়াহেদ মানে এক, কালাম মানে কথা, নফর মানে লোক, হুয়া ওয়াহেদ কালাম নফর, সেই এক কথার লোক। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এটা বোঝার পরে, শেখার পরে এই শব্দগুলিতে আরও বেশি বেশি করে বাক্য তৈরি করতে হবে। নেক্সট যেটা লিখেছি, তুমি পুনরায় কাজটি করো। পুনরায় মানে হচ্ছে মাররাতানি, ঠিক আছে? মাররাতানি, মাররাতানি ইনতা সাউই, তুমি করো, ইনতা মানে তুমি, সাউই মানে করা, মাররাতানি ইনতা সাউই, পুনরায় তুমি করো, হাদা শোগল, এই কাজটি করো। মাররাতানি ইনতা সাউই হাদা শোগল, পুনরায় তুমি এই কাজটি করো। হাদা মানে এই বা এটা, শোগল মানে কাজ, ঠিক আছে? তাহলে মাররাতানি ইনতা সাউই, মাররাতানি, মাররাতানি মানে হচ্ছে পুনরায়, ইনতা সাউই তুমি করো, হাদা শোগল পুনরায় তুমি এই কাজটি করো। ওকে, আমরা শব্দগুলো জেনে নিই। মাররাতানি মানে পুনরায়, ইনতা মানে তুমি, সাউই মানে করা, হাদা মানে এই, শোগল মানে কাজ। নেক্সট লিখেছি আজকে কত তারিখ, আলিয়ম কাম তারিখ, আলিয়ম কাম তারিখ, আজকে কত তারিখ। এখানে আলিয়ম মানে হচ্ছে আজ বা আজকে, কাম মানে কত, তারিখ মানে তারিখ, কাম মানে কত, কাম তারিখ মানে তারিখ, আলিয়ম কাম তারিখ, আজকে কত তারিখ। আচ্ছা, সেই একা আসতেছে, হুয়া ইজি লাহাল, লাহাল মানে হচ্ছে একা, হুয়া ইজি সে আসিতেছে, হুয়া ইজি সে আসবে, এটাও হয়ে থাকে, হুয়া ইজি সে এসেছিল, তো হুয়া ইজি লাহাল সে একা আসিতেছে। তাহলে আমরা এখানে পেয়েছি লাহাল মানে একা। নেক্সট লিখেছি তার সাথে লোক আছে, কার সাথে আছে? তার সাথে লোক আছে। নফর ফি, নফর মানে লোক, নফর ফি লোক আছে, সাওয়া হুয়া নফর, সাওয়া সাওয়া হুয়া নফর, তার সাথে লোক আছে। নফর ফি লোক আছে, সাওয়া সাওয়া মানে সাথে, হুয়া মানে সেই, নফর মানে লোক, তার সাথে লোক আছে। অ্যাট লাস্ট লিখেছি তার সাথে লোক আছে, একই কথা, নাফরাত ফি।